আসলেই রদ্রিগো ডি পল ইন্টার মিয়ামিতে চলে গেল? ফুটবলে এর চেয়ে বড় স্যাক্রিফাইস আমি দেখি নাই। মেসিকে অনেকেই ভালোবাসে, তবে ডি পলের মতো ভালোবাসতে পারে এমন মানুষ আমি আর দেখি না আসলে। ডি পল আর মেসির বন্ধুত্বের গভীরতা মাপতে ডি পলের এই আতলেতিকো মাদ্রিদ টু মিয়ামি ট্রান্সফারটা অনেক সাহায্য করবে। আপনি আমাকে বলেন তো, ডি পলের বয়স এখন কত? মাত্র 31। তার যে ফিটনেস, সেই হিসাবে সে চাইলে আতলেতিকো মাদ্রিদে আরও 2-3 সিজন অনায়াসে খেলতে পারত, কিংবা এই বিশ্বকাপ পর্যন্ত তো থাকতে পারত সে। অথচ সে এটা করল না, কারণ বিশ্বকাপের পরে হয়তো দেখা যাবে মেসি আর ফুটবলই খেলবে না। তখন ডি পলের মেসির সাথে খেলার যে স্বপ্ন, সবসময় মেসির আশেপাশে তার বডিগার্ড হয়ে থাকার যে ইচ্ছা, সেটা তো পূরণ হইত না। মেসি এবং আর্জেন্টিনার প্রতি ডি পলের ভালোবাসার কোনো সীমা নাই। কিন্তু আপনারা কি জানেন, ডি পলের এই মিয়ামিতে মুভ করাটাও কিন্তু আর্জেন্টিনা দলের কথা ভেবেই। আর এখানে সবচেয়ে বড় স্যাক্রিফাইসটা করেছে ডি পল। 31 বছর বয়সে এই লেভেলের ফিটনেস ও পারফরমেন্স থাকার পরও আথলেটিকের মতো ক্লাব ছেড়ে MLS যাওয়া শুধুমাত্র মেসির সাথে 2026 ওয়ার্ল্ড কাপ সামনে রেখে কেমিস্ট্রি বিল্ডের জন্য যাওয়া, ভাবা যায়? শুধু ডি পল না, আর্জেন্টিনার এই দলটা লিটারেলি মেসির সাথে AURA দেখে। প্রপার লিডারশিপ মানে বন্য পশুর দলের মতো, বন্য পশুর দলের মতো ক্যাপ্টেনকে প্রোটেক্ট করতে চায়। আপনারা আবার বন্য পশুর উদাহরণটা শুনে খেপে যায় না, আপনাদের একটু বুঝাই বলি। আপনারা যারা ডিসকভারি বা ন্যাশনাল জিওগ্রাফি দেখেন, তারা একটা ব্যাপার হয়তো দেখে থাকবেন, যখন এক পাল গরু একসাথে যায় তখন তারা তাদের লিডারকে ফলো করে। লিডার যেদিকে যায় তারাও যায় সেদিকে। আগেকার দিনে সেনারা নিজেদের জান কুরবান করে দিতেন নিজের সেনাপতির জান বাঁচাতে। এই অবস্থায় এখন আর্জেন্টিনার দলে মেসির জন্য। এনজোর কথা ধরেন, মেসি যখন অবসর নেন 2016 সালে, তখন এনজো কি ইমোশনাল চিঠি লেখে সোশ্যাল মিডিয়াতে। তারপর সে জাতীয় দলে মেসির পাশে। এখন সবকিছু উজাড় করে দেয়। ম্যাক অ্যালিস্টার, আলভারেজ সহ সবাই মেসির ফ্যান ছিল, পাগল করা ফ্যান। এখন মেসির লিডারশিপকে বেদবাক্য ধরে। মেসির বয়সী ওটামেন্ডি, ভাবা যায় যে পুরা শরীর জুড়ে অত ট্যাটু করেছে, সেখানে মেসি ওয়ার্ল্ড কাপ ধরে আছে। আর ডিপল তো সেটা অন্য লেভেলে নিয়ে গেছে। মাঠে মাঠের বাইরে মেসির বডিগার্ড যেন। আমি এটা কিসের সাথে তুলনা দিব? জঙ্গলে বন্য পশু তাদের নেতাকে যেভাবে প্রোটেক্ট করে, কিংবা আগের শতাব্দীগুলোর যুদ্ধে নেতার জন্য জীবন দেওয়া। এই দলের সবাই খুব ভালো খেলোয়াড়। হয়তো মেসিকে দরকারও নেই বিশ্বকাপে টপ পারফর্ম করতে, কিন্তু একটা বিষয় কি জানেন, একজন মানুষের কিংবা একদল মানুষের কিছু জিততে গল্পের প্রয়োজন হয়। সেই গল্পটা হলো লিডারকে কেন্দ্র করে। লিডারের জন্য সব কিছু করা যায়, স্যাক্রিফাইস করা। আর্জেন্টিনার এই খেলোয়াড়দের চেয়ে কেউ নেই যারা এই বিশ্বকাপে এতটা সিরিয়াস। কি মনে করেন, 2026 বিশ্বকাপটা কি আর্জেন্টিনাই নিবে?